হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে welcome. চললাম আজকে আমরা এক জায়গায় বেড়াতে, চলুন আমার সাথে।
রাস্তার মাঝে কিছুক্ষণ দাঁড়িয়ে টিফিন করে নিচ্ছি আমরা। সঙ্গে ছিল পেস্ট্রি এবং ডিম সেদ্ধ আর ব্রেড আর বানানা। সবাই মিলে আমরা একটু সকাল সকাল বেরোতে পারিনি, একটু বেলা হয়ে গেছে, তাই মাঝ রাস্তায় একটু খাবারটা খেয়ে নিচ্ছি। ঘর থেকে নিয়ে গেছি। এই রাস্তাঘাটের মধ্যে বাচ্চাদের শরীরও খুব খারাপ হয়ে যায়। যেমন আমার বোনের মেয়েটির শরীরটা একটু খারাপ লাগছিল, ও বমি করছিল, আর আমরা সবাই খাচ্ছিলাম টিফিন। ওর ট্রাভেল করার সময় একটু প্রবলেম হয়, বমি করে। আমাদেরও বড়দেরও হয়, কিন্তু আমাদের খুব একটা এখন আর হয় না। কিন্তু ও যেহেতু ছোটো, ওর একটু ডাস্ট অ্যালার্জিও আছে, সেই জন্য একটু বমি করে। কিন্তু আমরা বেশ খোশ হয়ে যাই যে আমরা বলতে দুজনে, ওর বাবা এবং মুনাই দুজনে মিলেই বেশ খাওয়া দাওয়া করছে খোশ মেজাজে। আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, চলেছি পথের সন্ধানে, পথের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। সুন্দর সুন্দর বেশ গান শুনছি, বেশ ভালো লাগছে। বেশ ঝিকঝিকে রোদ বেরিয়েছে চারিদিকে, রাস্তাঘাটে রাস্তার দিকে তাকাতে তাকাতে বেশ আমরা চলে যাচ্ছি। আমরা ছুটি পেলেই উইকেন্ডে বেরিয়ে পড়ি কোথাও একটু বেরিয়ে আসার জন্য। তাই এই উইকেন্ডে বেরিয়ে পড়লাম বাঁকুড়ার পথে। বাঁকুড়ার রাঙামাটির পথে আমরা চলেছি। সেখানে খুবই ধুলো এবং ধুলো মুখে লাগিয়ে চললাম আমরা নতুন গন্তব্যস্থলে। গাড়ি চলছে এবং রাস্তাঘাটের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, কি সুন্দর বাইরে থেকে ধুলোও আসছে মুখে এবং বাইরের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা যেন মুগ্ধ হয়ে যাচ্ছে। এই ছুটিগুলোতে একটু বেরিয়ে আসতে সকলেরই ভালো লাগে, তাই না? আমরা ঘরে থেকে থেকে যখন একঘেয়েমি জীবন থেকে একটু বোর হয়ে যাই, তখনই আমাদের একটু বেরিয়ে পড়া উচিত ঘরের থেকে বাইরের উদ্দেশ্যে। তা আমরা যাব আজকে মুকুটমণিপুর, বাঁকুড়া। সেখানে কংসাবতীর জলে এখানে হাইওয়ের ওপরে ব্রিজ পেরোনোর সময় দেখছি যে ভীষণ ট্রাফিক। তো ট্রাফিক দেখে ভাবলাম এরকমই হয়তো ট্রাফিক জ্যাম হয়েছে, কিন্তু খবর পেলাম মানুষের মুখে যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং স্পট ডেথ হয়েছে। এবার পাশ দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি একটু একটু।
ওই সাইডে পড়ে গেছে। হ্যাঁ, গাড়িটা পড়েছে।
সেখান থেকে অতি কষ্টে বেরিয়ে আমরা চললাম নিজেদের রাস্তায় এবং সবুজ গাছগাছালা দেখে দেখতে দেখতে পেরিয়ে যাচ্ছি। সামনে থেকে আমার পেরিয়ে গেল সুপার বাইক, বেশ অনেকগুলো সুপার বাইক পেরিয়ে গেল এক ঝলকে। বেশ ভালো লাগছে, কিছু সবাই রাইড করছে আর আমরা ঘর বাড়ি এবং গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে চললাম নিজেদের গন্তব্যস্থলের দিকে। চলে এসেছি আমরা মুকুটমণিপুরে। যেখানে আমরা থাকবো সেটা কিন্তু কোনো হোটেল নয়, সেটা এমনি গভর্নমেন্ট থেকে দেওয়া যুববাস। সেখানেই থাকবো আমরা একটি রাত। সেখানের পথেই আমরা চলে এসেছি। এখান দিয়ে ডাউন থেকে নেমে যেতে হবে। এইখানটায় আমরা বারবার আসলে বারবার থাকি। এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ যে আমার বারবার মনে হয় যে উইকেন্ডের ছুটিতেই যেন এখানে চলে আসি থাকতে, একটু প্রকৃতির সাথে সময় কাটাতে। প্রকৃতির সাথে সময় কাটাতে কার না ভালো লাগে। খুব সুন্দর জায়গা, দারুণভাবে। বেশ দুপুর হয়ে গেছে যখন আমরা ঢুকেছি ওখানে এবং দেখছি মানুষের ভিড়ের ঢলও নেমেছে, বেশ ভালোই ভিড় আছে রাস্তাঘাটে। রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছি। এখানে বেশ ছোট ছোট দোকানও রয়েছে, ঝালমুড়ি এবং আচারেরও দোকানও রয়েছে। সবাই কিনছে, খাচ্ছে এবং কেনাকাটা করছে। তা আমরাও আসবো একটু পরে, আগে চলে যাই আমাদের রুমে, সেখানে যেয়ে ফ্রেশ হয়ে তারপর আবার এখানে বেরিয়ে আসবো। কারণ এখানটা তো ঘুরতেই আমরা এসেছি, রেস্ট করতে নয়। তবুও একটু রেস্ট দরকার এবং একটু ফ্রেশ হওয়া দরকার, এতটা জার্নি করে এসেছি আমরা। তো চলে যাই আমরা আমাদের রুমের দিকে। এখানে কি সুন্দর গেট করা আছে, সেই গেটটা কিন্তু অবশ্য নিজেদেরকে খুলেই যেতে হবে। আগে গার্ড ছিল, এখন দেখছি এবারে এসে দেখছি গার্ড নেই, তাই নিজেদেরকে নেমেই দরজাটা খুলে নিতে হবে। এটা ভীষণ সেফ জায়গা রাত্রে। এখানে ভেতরে ঢুকে গেলে অন্য আজে বাজে লোকদের ঢোকার কোনো চান্স নেই যে আপনার গাড়ি রাখা থাকলে গাড়ি কেউ নিয়ে চলে যাবে বা কিছু হবে, ওসব কোনো ব্যাপার নয়। বেশ সুরক্ষিতভাবে রাত কাটানো যায় এখানটা এবং ভীষণ সুন্দর। এখান থেকে পরিবেশটাও খুব সুন্দর দেখা যায়। এখানটা বেশ অনেক উঁচুতে আমাদের হোটেলটা যুববাস, যেখানে আমরা থাকছি, সেখান থেকে না এই পুরো নদীটাই দেখুন, কংসাবতী নদীটা কি সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে অনেকটা বেশ দেখা যায়। আর এখান থেকে সবুজ গাছগুলো বেশ মনে হচ্ছে না আকাশ ছুঁয়ে যাচ্ছে, আকাশকে ছুঁচ্ছে, হাতছানি দিচ্ছে। এখান থেকে দৃশ্যটা খুবই সুন্দর লাগে। এখানটাতে ঘন্টার পর ঘন্টা শুধু দৃশ্যর দিকে তাকিয়ে সময় কাটিয়ে দেওয়া যায়। নেমে পড়েছি গাড়ি থেকে, নেমে চারিদিকটা দেখছি কি সুন্দর, বেশ শীতের বেশ আমেজে একটু একটু রোদ, বেশ ভালোই রোদটা লাগছে গায়ে এবং খুব ভালো লাগছে। এতটা জার্নি করে ক্লান্ত লাগছে না, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা দেখে। আজকের সকালটাও বেশ খুব সুন্দর সকাল ছিল, কুয়াশা ছিল না। কদিন ধরে খুব কুয়াশায় কাটাচ্ছিলাম দিন, একটু রোদ পেয়ে বেশ ভালো লাগছে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, এখানেই থাকবো আমরা একটি দিন। এবং দেখুন আমার চারিপাশের শুধু দৃশ্য, এই মনোরম প্রকৃতির দৃশ্য দেখে মন হারিয়ে চলে যেতে চায় দূর দূরান্ত অবধি। কি সুন্দর না? এটা আমাদের ইয়েটা যুববাস। এখানেই আমরা আসলে প্রত্যেকবারে আগে এই দিকেই থাকি, কিন্তু এবারে আমরা এদিকে রুমটা পাইনি, এত বুকিং যে আমরা আমাদের ফেভারিট রুমটা আর পাইনি। এবারে আমরা পেয়েছি অন্য একটা রুম, সেখানেই যাচ্ছি। লাগেজগুলো বাচ্চাদের হাতে দিয়ে দিয়েছি যে ওরা একটু বড় হোক, একটু কাজ করতে শিখুক, মাদের একটু শান্তি আসবে জীবনে। আমার মেয়েটি ভেবেছে আমরা যে পুরনো রুমটায় থাকি আসলেই সেখানে মনে হয় আমাদের এবারে রুমটা পেয়েছি, কিন্তু সেখানে পাইনি। ও একটু বেশ কষ্ট পেয়েছে যে আমাদের কেন আমরা ফেভারিট রুমটা পাইনি। তা ওর বাবা বলেছে অনেক বেশি বুকিং ছিল তাই পাইনি। তাই আমরা ওর মনের কষ্ট নিয়ে আমরা সব উঠে যাচ্ছি সিঁড়ির ওপর দিয়ে এই ভিডিও করতে করতে। আর বাচ্চাগুলোকে দিয়েছি লাগেজ, দেখুন কীভাবে নিয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছে, চেষ্টা ছাড়ছে না যে নিয়ে যেতেই হবে ব্যাগটাকে ওকে। আমি ভিডিও করতে করতে ধপাস, বেশ ধপাস হয়ে বেশ ভালোই লেগেছে। তবু ভিডিও করা ছাড়া চলবে না, করে যেতেই হবে। চলুন তাহলে এই রাইট দিক দিয়ে চলে যাই আমরা আমাদের রুমের দিকে। এইবারে আমরা পেয়েছি এই রুমটা। দুপুর 2টো বাজলো, আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। রুমটাকে দেখি, এই দেখুন আমাদের রুম। শেষ অবধি পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, আমাদের দুটো ফ্যামিলির জন্য, যে আমরা একসঙ্গে গল্পগুজব করব এবং মজা করব একটা রুমের থেকে।
আমাদের একটি রুমই নেওয়া হয়েছে
তাই একটা রুমই বুক করা হয়েছে। এই দেখুন চারজনের চারটে বেড রয়েছে। ঢুকে গেছি নিজেদের রুমে একটু ফ্রেশ হওয়ার জন্য, একটু তারপর আবার আমরা বেরোবো। আমাদের রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা আলমারিও দিয়েছে, সেখানে একটা মিররও রয়েছে লাগানো এবং ঝাঁ চকচকে রোদও ঢুকছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা, এখানেই আমরা থাকবো।
আমরা আমাদের রুমে চলে এসেছি, একটু এখানে করছি রেস্ট, তারপর এখন যাব লাঞ্চে। এই দেখুন আমাদের রুম, কত সুন্দর উজ্জ্বল রুম, এবং ওপরে অনেক লাউ চিংড়ি, ডাল না জল,
যা ভাববি তুই। আমরা আমাদের রুম থেকে বেরিয়ে চলে এসেছি খাবার জায়গায়, সেখানে করে নিচ্ছি লাঞ্চ। আমি খেলাম মাছের ঝোল দিয়ে ভাত এবং বাকিরা খেলো চিকেন। তাহলে লাঞ্চটা সারি এবং সেরে যাই আমরা নদীর, কংসা নদীর ঘাটে, সেখানে যাব এবং সেখানে আমরা করব মজা।